আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। তোমাদের গুচ্ছ এক্সামের হাতে অনেক অল্প সময় রয়েছে, খুবই অগোছালো মনে হচ্ছে। তার জন্য আমি তোমাদেরকে এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম যে আমাদের পেজে গেলেই পাবা যে চারটা চ্যাপ্টার পড়লেই গুচ্ছ বায়োলজিতে ষোলো প্লাস মার্ক তুমি এনশিওর করবা। আমি আজকে আরও একটু স্পেসিফিকভাবে তোমাকে দুইটা ছক নিয়ে কথা বলবো, যে দুইটা ছক থেকে তুমি তিন মার্ক অথবা চার মার্কও তুমি কমন পেয়ে যেতে পারো জাস্ট এই দুইটা ছক পড়লেই। অনেক সময় থাকে যে আমরা এমনভাবে প্রস্তুতি নিতে চাই যে স্পেসিফিকভাবে আমাকে এইটা বলে দিলে এইটাই পড়বো, এইটা থেকে কমন আসবে। অনেকটা এরকমই বলা যায় যে আমরা এমন দুইটা ছক অ্যানালাইসিস করে আমার কাছে মনে হয়েছে এই দুইটা ছক থেকে অনেক ভালো মার্ক কমন আসতে পারে। এখন এটা আমার অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করে। এখন যদি আল্লাহ তাআলার রহমত থাকে তাহলে তিন চার পাঁচও আসতে পারে, এটা ডিপেন্ড করে। তবে তিন মার্ক আসার সম্ভাবনা বেশি রয়েছে। আর যদি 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 ধরো এই টপিকগুলো তুমি যদি এই দুইটা ছক ভালো মতো আয়ত্তে নিয়ে আসতে পারো, তুমি একটা চ্যাপ্টার অনেক কিছু আয়ত্তে নিয়ে আসতে পারবা, ঠিক আছে? তো আমি দুইটা চ্যাপ্টার নিয়ে কথা বলতেছি এখানে। রক্ত সঞ্চালনে একটা ছক নিয়ে কথা বলবো, আর একটা ছক নিয়ে কথা বলবো কি নিয়ে বলতো ভাইয়া? তোমরা উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারটা পড়েছো। তো আমি দুইটা ছক নিয়ে একটু কথা বলবো সংক্ষেপের মধ্যে, এবং ওই দুইটা ছক থেকে তুমি ইনশাল্লাহ তিনটা মার্ক তুমি এনশিওর করতে পারবা। আর আগেই বলে দেই যে যে চারটা চ্যাপ্টার বায়োলজির কথা বলছিলাম, চারটা চ্যাপ্টার থেকে তুমি ষোলো প্লাস মার্ক কমন পাবা। ওই চারটা চ্যাপ্টারের ভিডিও দ্রুত দেখে ফেলবা, ঠিক আছে ভাইয়া? চলো আমরা একটু শুরু করি। তো আমাদের এই ছকটা, এই ছকটা কি আমরা এটা দেখতেই পাচ্ছি যে মানবদেহের রক্তের বিভিন্ন রক্তকণিকার সংক্ষিপ্ত একটা পরিচয়ের একটা ছক, যেখানে আমরা লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। এবং লোহিত রক্তকণিকা এই যে দেখো এখানের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কি থাকে, আয়ুষ্কালগুলা থাকে। তোমরা আয়ুষ্কালগুলা এবং কাজগুলা একটু পড়বা, আয়ুষ্কাল এবং কাজগুলা একটু পড়বা। যেমন ধরো লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত, একশো বিশ দিন। আবার অনুচক্রিকার আয়ুষ্কাল কত দেখো, পাঁচ থেকে নয় দিন। আর শ্বেত রক্তকণিকা একটু দেখো তো, শ্বেত রক্তকণিকার এখানে পাঁচটা দেখো, neutrophil, eosinophil, basophil, lymphocyte, monocyte. এখন এখানের মধ্যে এইগুলোর মধ্যে এই পাঁচটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা তুমি এই যে এই আয়ুষ্কাল না পড়লেও চলবে। তবে এখানের মধ্যে যেটা পড়তে হবে মাস্ট তোমাকে এই যে কাজগুলা, এই কাজগুলা তোমাকে কি করতে হবে, মাস্ট পড়া লাগবেই লাগবে। যেমন ধরো নিউট্রোফিলের ফেগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ধ্বংস করে, ইওসিনোফিল কি করে, বেসোফিল কি করে, এগুলো কি করে এইটা। আবার তুমি দেখো এইখানের মধ্যে তোমার এই সংখ্যাগুলা তেমন কোনো পড়া লাগবে না, তবে এইটা একটু মনে রাখতে হবে, এই যে এখানের মধ্যে লোহিত রক্তকণিকার আর এখানের মধ্যে অনুচক্রিকার এইটা। আর একটা জিনিস উৎসস্থল, উৎসস্থলটা একটু দেখার চেষ্টা করবা, দেখে রাখবা এগুলা, এই উৎসস্থলটা মাঝে মাঝে দিয়ে দিতে পারে, তবে এই জিনিসগুলা পড়া লাগবে না। তাহলে দেখো কোন কোন জিনিসগুলো পড়া লাগবে ভাইয়া কিন্তু এই ছক থেকে সুন্দর করে বলে দিয়েছে। আর তারপরে কি কাজ থাকবে, তারপরে এই ছকটা ভালো মতো পড়ে এই ছক থেকে দেখবা যে কী কী কোশ্চেন আসছে, তাহলেই হয়ে যাবে এই ছকের পড়াশোনা। তাহলে কী কী বললাম ভাইয়া, আবারও বলতেছি, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকার আয়ুষ্কালটা পড়বা, বিশেষ করে লোহিত রক্তকণিকা এবং অনুচক্রিকার আয়ুষ্কালটা পড়বা। শ্বেত রক্তকণিকার আয়ুষ্কাল না পড়লেও হবে, কিন্তু কাজ সবগুলোর পড়া লাগবে, বিশেষ করে শ্বেত রক্তকণিকার মাঝখানে এদের কাজগুলো বেশি পড়া লাগবে।
এরপরে উৎসস্থলটা পড়া লাগবে আর সংখ্যাটা পড়া লাগবে, লোহিত রক্তকণিকা এবং অনুচক্রিকা। এই একটা ছক আগে ভালো মতো কমপ্লিট করবা, ঠিক আছে? এবার আমরা যাব সেকেন্ড ছকের মধ্যে। আমরা এবার কোথায় যাব? সেকেন্ড ছকের মধ্যে। সেকেন্ড ছকটা আমরা উদ্ভিদ শারীরতত্ত্ব, উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারটা পড়াবো, ঠিক আছে ভাইয়া? তাহলে চলো আমরা দেখি সেকেন্ড ছকটা। আচ্ছা, এই ছকটা শেষ করার আগে আমি আরেকটা কিছু কথা বলে নিই। আমাদের কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স, এই যে গুচ্ছর পরবর্তীতে, গুচ্ছের পরে আমরা কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স টু পয়েন্ট ওয়ান নিয়ে আসতেছি। এই কোর্সটা হবে সবচেয়ে সেরা মানের একটা কোর্স। কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স টু পয়েন্ট ওতে আমাদের সাথে প্রায় সাড়ে তিনশোর মতো শিক্ষার্থীরা আমাদের সাথে যুক্ত ছিল। তাদেরকে একদম টপ নচ কোয়ালিটির সার্ভিস থেকে শুরু করে এখনও তাদের কোর্স চলমান রয়েছে। তবে আমরা এবার গুচ্ছ পরবর্তী কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স টু পয়েন্ট ওয়ান নিয়ে আসছে, যেখানে তোমাদেরকে একদম গুচ্ছের পরে শূন্য থেকে সব কিছু পড়াবো। একটা সেরা কোর্স হবে, একদম শূন্য থেকে বেসিক থেকে ধরে ধরে তোমাকে কৃষির জার্নিটা আমরা শেষ করাবো। এখানের মধ্যে সব বাকৃবির টপার ভাইয়া আপুদের দ্বারা এটা পরিচালিত হবে। আমরা সবাই বাকৃবিতে এবং আমরা একটা টপ নচ কোয়ালিটি দিব তোমাদেরকে। এইটাতে আমরা প্রথম দুশো জনের জন্য একটা স্পেশাল অফার রাখবো। ওই স্পেশাল অফার পেতে তুমি অবশ্যই এই যে zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি মেসেজ দিয়ে জানিয়ে রাখবা আমি অফারে ভর্তি হতে চাই। এরকম প্রথম দুশো জন যারা মেসেজ দিয়ে জানিয়ে রাখবে শুধু তারাই অফারটা পাবে, এরপরে আর কোনো অফার আমরা বিদ্যমান রাখবো না। এখন এরপরে আসো আমাদের নেক্সট ছক, সেটা কোনটা? উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারের মধ্যে সি থ্রি এবং সি ফোর উদ্ভিদের মধ্যে পার্থক্য। তোমরা সি থ্রি উদ্ভিদ সি ফোর উদ্ভিদ অনেক পড়েছো, কিন্তু এদের পার্থক্যগুলো ওইভাবে হয়তো বা পড়ছো কিনা আমি জানি না, তবে যারা পড়ছো তা তো খুব ভালো মতো এগিয়ে থাকবা। এখন দেখো আমরা সি থ্রি সি ফোর উদ্ভিদের মধ্যে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, সেখানের মধ্যে এখানের মধ্যে অনেকগুলো জিনিসে থাকে, তবে উদাহরণগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট থাকে এই ছকের মধ্যে। এবং আরও যেই জিনিসগুলো ইম্পর্টেন্ট থাকে এখানের মধ্যে, এখানের মধ্যে আমি কয়েকটা টপিকের কথা বলতেছি, যেমন উৎপত্তি স্থল, বিক্রিয়া, এই কয়েকটা জিনিস তোমরা একটু মাথায় রাখবা। এই কয়েকটা জিনিস মাথায় রাখলে এই ছক থেকে অনেক বেশি যে পড়তে হবে এমন না, বা জাস্ট আবার ক্রেঞ্জ অ্যানাটমি কি এটা একটু পড়ে রাখবা, এবং কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব পড়া লাগবে না, তবে তোমাকে ক্লোরোপ্লাস্টের প্রকারটা পড়ে রাখতে পারো, ক্রেঞ্জ অ্যানাটমিটা পড়ে রাখতে পারো, এই যে যেটা এখানে বললো, আর তাপমাত্রা পড়া লাগবে না। তবে এই জিনিসগুলো যে উৎপত্তি, বিক্রিয়া, উদাহরণ, এই জিনিসগুলো একটু ভালো করে এই সি থ্রি এবং সি ফোর উদ্ভিদ থেকে পড়ে রাখতে পারো। এবং প্রথম স্থায়ী দ্রব্য, প্রথম স্থায়ী দ্রব্য কেলভিন চক্রের কোনটা এবং হেস ও স্ল্যাক চক্রের কোনটা, এটা একটু পড়ে রাখবা। দেখো এই কয়েকটা জিনিস তুমি যদি পড়ো ইনশাল্লাহ তুমি এই দুইটা ছক ভালো মতো আয়ত্তে নিয়ে আসবা। এই দুইটা ছক ভালো মতো আয়ত্তে নিয়ে আসলে তুমি বুঝতেই পারতেছো তুমি কত বেশি এগিয়ে থাকবা, তুমি তিন তিন মার্ক ইনশাল্লাহ কমন পেয়ে যাওয়া। এই দুইটা ছক ভালো মতো পড়ো। এবং আরেকটা কথা, সবচেয়ে বড় বিষয় ব্যাপার হলো যে প্রথম কমেন্টটা চেক করে আমাদের দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে দ্রুত আমাদের আমাদের সাথে ইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে তুমি তোমার অফারটা লুপে নিতে পারো। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে গুচ্ছতে একটা ভালো সিট এনশিওর করে তুমি কৃষির জন্য একটা সেরা জার্নি পাবা, সেরা কিছু আমাদের সাথেই আমাদের সাথে টপ নচ কিছু পেতে তোমাকে অবশ্যই কী করতে হবে, দ্রুত এই স্পেশাল অফারটা লুপে নিতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আর দুইটা ছক ভালো করে মনোযোগ দিয়ে পড়তে থাকো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।